এখন শুনবেন 2024 ও 25 ভয়াবহ শীতের খবর। খবর প্রচারিত হচ্ছে যমুনা টিভির তলা থেকে। খবর পড়ছি আমি মোহাম্মদ শফিকুল ইসলাম চান্দু। হাঁস মুরগি, পাহাড় পর্বত, বন জঙ্গল সবাই আতঙ্কে থাকে এই শীতের ভয়ে। তাই এবার শীতকে আমন্ত্রণ করার জন্য 500 জুতার বাড়ি, 250 ঝাড়ার বাড়ি ও 200 নাতি এবং কি 250 চর থাপড়া দেওয়া হবে কানের নিচে আশা করা যাচ্ছে। বরিশাল কুয়াকাটায় প্রায় 10,000-এর অধিক ছাগলের সংসার ভাঙন সৃষ্টি হয়েছে। অনুসন্ধানে জানা যায় যে প্রায় 50 বছর ধরে কেউ গোসল করে না। বরিশাল জেলা প্রশাসক ছাগলের সংসার রক্ষার জন্য 500 বস্তা হুইল ও 250 বস্তা ব্লিচিং পাউডার দিবে বলে আশা করা যাচ্ছে। গাজীপুরে শীতের কুয়াশায় ঠেলাগাড়ি ও ডিবলেনের বিশাল সংঘর্ষ হয়ে ডিবলেন ভেঙে ছারখার হয়ে গেছে, কিন্তু ঠেলাগাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় না। অন্যদিকে মাদারীপুর শীতকে বয়কট করার জন্য হাঁস মুরগি একটা মিছিল বের করেছে। তারা বলেছে যে আমাদের শিমুল তুলা দিয়ে সেলোয়ার কামিজ না বানাই দিলে আমরা আন্ডা পাড়া বন্ধ করে দিব। কিন্তু বিশ্ব মুরগি ডিলার আতিক রহমান বলেছে যে হাঁস মুরগি আন্ডা পাড়া বন্ধ করে দিলে কোনো চিন্তা নাই, আগামী এক সপ্তাহ পর থেকে আমি নিজেই আন্ডা পাড়া শুরু করে দিব। মুবারকপুর উত্তরপাড়া শীতকালীন উপলক্ষে মশা আর মাছির এক ব্যাডমিন্টন ম্যাচ আয়োজন করা হয়। সেখানে দেখা গিয়েছে মশা জয়লাভ করেছে এবং কি মাছি রানার্স আপ হয়েছে। রানার্স আপকে পুরস্কার দেওয়া হয়েছে আইক্যা সারাবাস, চ্যাম্পিয়ন দলকে দেওয়া হয়েছে আক্যা ওয়ালাবাস। যে আমরা পুরস্কার পেয়ে অনেক সন্তুষ্ট আছি। শীতের উপর রাগ করে প্রায় 1500 টাক আত্মহত্যা করেছে। শীতের কারণে প্রায় 50,000 খেজুর গাছ কেটে ফেলা হয়েছে। অনুসন্ধানে জানা যায় যে শীতের সময় এন্দুর, বিলাই ও অন্য অন্য পশু পাখি এই খেজুর গাছে আশ্রয় নেয়। তাই এবার খেজুরের রসের দাম বেশি যাবে বলে আশা করা যাচ্ছে। আজকের খবর এই পর্যন্ত। পরবর্তী খবর দেখলে দেখেন, না দেখলে সরেন, আমাকে আসতে দে।